ভাইয়েরা আমার, উনিশশো বাহান্নতে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম আমরা সেই বীরের জাতি যারা রক্ত দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি। উনিশশো একাত্তরে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম আমরা সেই জাতি যারা রক্ত দিই, লড়াই করি, সংগ্রাম করি, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিই। দুই হাজার চব্বিশে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম আমরা রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, কিন্তু এই বাংলাদেশ কোন স্বৈরাচারের হাতে ছেড়ে দেব না। আবার যদি কোরআনের জন্য ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, তাওহীদের জন্য যদি ডাক আসে, দিন কায়েমের জন্য যদি ডাক আসে, তাহলে সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে আল্লাহর কোরআন বুকে আঁকড়ে ধরে যদি রক্ত ঝরাতে হয়, বুকের তাজা রক্ত ফেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? সব সত্যি সত্যি রক্ত দিবে ইনশাআল্লাহ। আজকে রক্তের দরকার নেই। এই ক্যামেরাম্যান কই? রক্তের দরকার নেই তো আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার রকি সাহেব, আল্লাহর ওলি পীর সাহেব, চেনেন না আপনারা? ও জানে। এই এই বাবা, বাজান বাজান বাজান, মুরব্বি মুরব্বি। যেই আমি টাকা বের করেছি সেই উনি আজ শুনে শুনে পাকা মুসাল্লি। কি মুসাল্লি? মানে লাইন বোঝে যে হাত যখন উঁচু করা হয়েছে তাহলে মনে হয় এখন তেজ মারবে। আমরা টাকা নিয়ে মানে আপনাদের ক্ষতি করা না, বরং জান্নাতের দিকে একটু আগাই দিলাম। এই টাকা বাড়ি যাওয়ার সময় যদি চোরে ছিনতাই করি নাই, তাহলে টাকাটা চোরে খেলো, ঠিক না বে ঠিক? সুতরাং পকেটে যা আছে, টাকা পয়সা, ফোন, মোবাইল যা আছে সব দিয়ে দেন। এই আগে ঢোকেন, তারপরে পরের হিসেব পরে হবে, কারণ এই টুকটাক করে উঠতে উঠতে পারে। আগে প্যাকেট নিয়ে পকেটে হাত লাগান, যার যা আছে পকেটে, নিজেরটাই না থাকলে পয়সাটাই দোকান এক্ষুনি পকেটের টাকা আগে দেন, শিগগিরই। একদম একজন দাঁড়ায় থাকা মানুষ, এই যুবকেরা বিড়ি কেনার টাকা হয়, সিগারেট কিনা, গাঞ্জা কেনার টাকা, মোর মাত্র খেতে না হবে না। মুরব্বী এ খুব যাইতে একদম এক এক করি তাকে তাকে দেখবো নেন। আমি ব্যক্তিগত ভাবে না দিয়ে শুরু করিনি, কিন্তু ওই যে ওয়াজ করেছি, এই আল্লাহ দিনা আমারও লিমা তাকুলু না মালা তাফালু, পালাবো না বলে পালানো যাবে, টাকা নিজে চাবো নিজে দেবো না তো হবে। এই যে আমি পাঁচশো দিলাম, এবার আপনারা পাঁচশো, এক হাজার, দুই হাজার, দশ হাজার, ও মা বোনেরা, আমার মা বোনেরা, সভাপতি সাহেব অত্যন্ত ভালো মানুষ, নরম মনের একজন মানুষ। এমনিতেই কষ্ট আছে, আরো কষ্ট আমি দিলাম, আল্লাহ ক্ষমা করুন বলে আমিন। সভাপতি সাহেব একটু অনুরোধ জানিয়েছেন, মা বোনেরা পর্দার অন্তরালে যারা আছেন, আসলে করি যে টাকা গিরে মেরে এনেছেন, ওই টাকা তো আবার হাসপাতালে নিয়ে যেতে হবে সোজা করতে। দেন আমরা যাহাই করে নিবানে, তাড়াতাড়ি করে দান করেন। আল্লাহ আমার ভাইজান হুজুর, আমি মাদ্রাসায় মোটর কেনার জন্য কত তিন হাজার পাঁচশত টাকা দান করলাম না রে থাকবে আল্লাহ। মাদ্রাসার মোটর মানে ওই মোটর সাইকেল না, পানির মোটর, তাই তো? পানির মোটর কেনার জন্য সাড়ে তিন হাজার টাকা দিল। আল্লাহ দানকে কবুল করো, রেখা দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপরে কোন আল্লাহর বান্দা, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেবো ইট রড সিমেন্ট বালি। সম্মানিত হুজুর, আমার স্বামী বিদেশে থাকে, তার জন্য দোয়া করবেন। আল্লাহ এমন স্ত্রী দুই হাজার টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, নাম বলতে চায় না। আল্লাহ তুমি দয়া করে তার স্বামীর নেখায়া দিয়ে দাও, আয় রুজিতে বরকত দান করে দাও। মাহফিলে হাসিনা ও হালিমা, হালিমা পাঁচুগাতি, পাঁচুগাতি দুই হাজার টাকা, দুই খান বঙ্গবন্ধুর নোট, নারে থাকবে দুই খান বঙ্গবন্ধুর নোট দান করলো। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখা দিয়ে দাও, মনের স্বপ্ন পুরো করো। হুজুর আমার নাতনি কথা বলতে পারে না, তার জন্য দোয়া করবেন, সে যেন কথা বলতে পারে। ও আল্লাহ, এক হাজার টাকা তোমার নবীর ঘরে দিল জনাব জুবা জুবাইরা, জুবাইরা স্বামী মা সম্ভবত। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ তার তার সন্তান কথা বল, নাতি কথা বলতে পারে না, নাতনি, আল্লাহ তুমি তার নাতনির কথা বলার তৌফিক দান করে দাও। রিজিয়া পাঁচশো টাকা।
মাদ্রাসা ছাত্র বুরহানুদ্দিন
মাদ্রাসার ছাত্র কিনা বুরহানুদ্দিন দুই বস্তা সিমেন্ট, নারায় থাকবে।
বুরহানুদ্দিন দুই বছর সিমেন্ট।
এই যুবকেরা ওঠো কেন? এখনো তো তোমাদের গান শোনাই নাই, টাকা চাইলে টাকায় আমায় মানুষ চিনাইছে, ঠিক না? প্রধান বক্তা আছে না নাই? মাহফিলে এসেছি কার জন্যে, চলে যাচ্ছি কার জন্যে? শয়তানের জন্য। কার জন্য? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ বললেন, তোমরা তোমরা ইমানদারেরা শোনো, তোমরা ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তারপর আর কোন আল্লাহর বান্দা আছেন?
ইয়াসিন উদ্দিন।
ইয়াসিন উদ্দিন পাঁচশত টাকা। আমার মা বোনেরা নাম লিখে পাঠিয়ে দিতে পারেন। এবার আমার হাতে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, এক ব্যাগ, পাঁচ ব্যাগ, দুই ব্যাগ, দশ ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? দশটা ব্যাগ সিমেন্ট আছেন কেউ? এই মাদ্রাসা দেখেন, ওই যে প্লাস্টার করা হয়নি। মাশাআল্লাহ। সিমেন্ট নেবো না, সিমেন্ট নেবো না।